আসসালামু আলাইকুম। বিভিন্ন প্রকার গাণিতিক সমস্যা সমাধানে বদমাস রুল শব্দটির B O D M A S যে সিকোয়েন্সে বর্ণগুলো আছে সেই বর্ণগুলোর ব্যাখ্যা এভাবে দেয়া যায় যে বিতে ব্র্যাকেট, ওতে অফ, ডিতে ডিভিশন, এম এ মাল্টিপ্লিকেশন, এতে অ্যাডিশন এবং এসতে সাবস্ট্রাকশন। অর্থাৎ বিভিন্ন প্রকার গাণিতিক সমস্যা সমাধানে প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে অফ মানে এর এর কাজ, তারপরে ডিভিশন অর্থাৎ ভাগের কাজ, মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণের কাজ, তারপরে অ্যাডিশন যোগ এবং সাবস্ট্রাকশন বিয়োগের কাজ। বিষয়টিকে এভাবে লেখা হয়ে থাকে যে এই পাশ থেকে শুরু হবে কাজগুলো, ব্র্যাকেটের কাজ, তারপরে অফ এর কাজ অর্থাৎ এর, তারপর ডিভিশন অর্থাৎ ভাগের কাজ, মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণের কাজ, অ্যাডিশন অর্থাৎ যোগের কাজ, সাবস্ট্রাকশন অর্থাৎ বিয়োগের কাজ। এখানে ব্র্যাকেট বলতে তিন প্রকার ব্র্যাকেট আছে, first bracket, second bracket, third bracket. তো ব্র্যাকেটের কাজ যখন শুরু হয় তখন ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শুরু হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। এখন ব্র্যাকেটের কাজ বলতে কি বোঝায়? ব্র্যাকেটের কাজ বলতে হচ্ছে ব্র্যাকেটের মধ্যে থাকা এই অপারেটরগুলোর কাজ, অর্থাৎ এর, ভাগ, গুণ, যোগ এবং বিয়োগের কাজ। ব্র্যাকেটের মধ্যে থাকা এই অপারেটরগুলোর কাজ। এই অপারেটরগুলোর কাজ হবে এই সিকোয়েন্স অনুসারে, অর্থাৎ প্রথমে এর এর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে এসে এই যোগ এবং বিয়োগের কাজ। অর্থাৎ গণিতে যত প্রকার হিসাব নিকাশ থাকে, অর্থাৎ ক্যালকুলেশন থাকে যত প্রকার, সকল ক্যালকুলেশনের ক্ষেত্রে এই নিয়মটা অনুসরণ করা হয় যে ব্র্যাকেটের মধ্যে থাকা অথবা ব্র্যাকেট না থাকলে ব্র্যাকেটের বাইরে থাকা এই টার্মগুলোর সিকোয়েন্স অনুসারে কাজ হবে। অর্থাৎ শুরুতেই এর এর কাজ, যত কাজই থাকুক তার মধ্যে যদি এর থাকে তাহলে এর এর কাজটা আগে হবে। তারপরে এর যদি না থাকে তাহলে অন্যান্য যত প্রকার অপারেটর থাকুক না কেন সেক্ষেত্রে ভাগ থাকলে ভাগের কাজটা আগে হবে। এরপরে এর এবং ভাগ যখন কাজ শেষ হয়ে যায় তখন বাকি অপারেটরগুলোর মধ্যে যা থাকে, যেমন গুণ থাকতে পারে, যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, সেক্ষেত্রে প্রথমে গুণের কাজ হবে, তারপরে গিয়ে যোগ এবং বিয়োগের কাজ হয়। এখানে যোগ এবং বিয়োগ, যোগের কাজ আগে বিয়োগের কাজ পরে বলছে। এখানে দুটোর কাজ একসাথেই করা যায়, অথবা বিয়োগের কাজ আগে যোগের কাজ পরে করলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ এই দুটো টার্ম মূলত একটা, যোগ অথবা বিয়োগের কাজ।
তাহলে আমাদের মূলত কাজ হচ্ছে এর এর কাজ, ভাগের কাজ আর গুণের কাজ, এই তিনটা কাজ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সকল প্রকার ক্যালকুলেশনে এই তিনটা কাজ যদি সঠিকভাবে না অ্যাপ্লাই করা হয় তাহলে সেই সমস্যাগুলো সমাধানে ভুল হবে। তো কিছু উদাহরণ দেখি। সাত বাই আট ভাগ তিন বাই চার এর নয় বাই দশ। একই রকম আরেকটা উদাহরণ আছে সাত বাই আট ভাগ তিন বাই চার গুণিত নয় বাই দশ। এই দুটো উদাহরণ যদি সঠিকভাবে বোঝা যায় তাহলে এই বদমাস রুলসের এই নিয়মটা সঠিকভাবে প্রয়োগ করা সম্ভব হবে। যেমন এখানে ভাগ আছে, এর আছে, এখানে ভাগ আছে, গুণ আছে, তাহলে এটার ক্ষেত্রে কি হবে? প্রথমে এর এর কাজ বলছে, এখানে ভাগ এবং এর এই দুটা টার্ম আছে, ব্র্যাকেট নেই, ব্র্যাকেট বিষয়ে আমরা কথা বলবো না। এর এবং ভাগ আছে, তাহলে এর এর কাজ প্রথমে, তারপরে এসে ভাগের কাজ। তো এর এর কাজটা কি হবে? এর এর কাজ বলতে এই দুটোর মধ্যে যদি কাটাকাটি করা যায় তাহলে কাটাকাটি করতে হবে, অর্থাৎ তিন এবং দশের মধ্যে কোনো কাটাকাটি করা যাচ্ছে কি? যাচ্ছে না। চার এবং নয়ের মধ্যে কোনো কাটাকাটি করা যাচ্ছে? যাচ্ছে না। তাহলে কি করব? তিন আর নয় গুণ করে দেব, অর্থাৎ থ্রি আর তিন আর নয় গুণ, আর এখানে চার আর দশ, অর্থাৎ উপরের সাথে উপরের গুণ, নিচের সাথে নিচের গুণ, ভাগ সাত বাই আট। এরপরে সাত বাই আট ভাগ এই দুটো গুণ করে দিই, তিন নং সাতাশ, চার দশে চল্লিশ। এখন আছে শুধু ভাগের কাজ। ভাগের কাজ বলতে ভাগটাকে গুণ চিহ্নতে পরিণত করতে হয়, আর এই টার্ম উল্টিয়ে যাবে, অর্থাৎ দশ ভাগ সাতাশ। এখন কাটাকাটি করতে পারি অথবা দুটোই গুণ করে দিতে পারি। তাহলে এখানে কি করা যাবে? এখানে কাটাকাটি করা যাবে, চার দুগুণ আট, অর্থাৎ দুই দিয়ে কাটা যাবে। দুই দিয়ে আটকে ভাগ করলে চার, আর দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ। এখন উপরের সংখ্যাগুলোর সাথে উপরের সংখ্যা গুণ করবো, আর নিচের সংখ্যাগুলোর সাথে নিচেরগুলো গুণ করব। তাহলে পাওয়া যাচ্ছে সাত উপরে আছে আর পাঁচ আছে, নিচে আছে চার আর সাতাশ। তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর নিচে আছে চার সাতটা আট, চার দুগুণ আট আর দুই দশ, একশো আট। এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, এবার এইখানে দেখি ভাগ আছে আর গুণ আছে। তাহলে ভাগ এবং গুণ এই দুটোর মধ্যে প্রথমে কাজ করতে হয় ভাগের কাজ।
তাহলে ভাগের কাজ করতে করা বলতে বোঝাচ্ছে ভাগ যখন আমরা কাজ করব তখন ভাগটা গুণ চিহ্ন পরিণত হবে, আর এই ভাগটা গুণ হলে পরের যে সংখ্যাটা আছে সেটা উল্টে যাবে। তাহলে উল্টালে কি হয়, উপরে চার যাবে, নিচে তিন আসবে, আর এই পাশে যা আছে তাই থেকে যাবে। এখন আমরা কাটাকাটি করতে পারি, তিন দিয়ে কাটতে পারি এই অংশটাকে। তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন তিরিখে নয়। এবার দুই দিয়ে চার দিয়ে কাটা যাবে, চার দিয়ে এইটা আর এটা কাটা যাবে। চার দিয়ে এই চারকে ভাগ করলে এক, চার দিয়ে এই আটকে ভাগ করলে চার দুগুণ আট। আর কোনো কিছু কাটাকাটি করা যায় না। তাহলে এখন আমরা উপরের যত সংখ্যা আছে উপরে গুণ করব, সাত গণিত এক গণিত তিন, আর নিচে যেগুলো আছে নিচে গুণ করব, দুই গণিত এক গণিত দশ। তাহলে তিন সাতটা একুশ আর দুই একে দুই, দশ দুগুণে কুড়ি। এটা হচ্ছে এটার উত্তর। অর্থাৎ একই রকম সমস্যা, সেই সমস্যাটার দুটো আলাদা উত্তর আসছে, শুধু এই জায়গাতে এর আছে, এই জায়গাতে গুণ আছে, এই পার্থক্যটুকুতেই উত্তরের এই পার্থক্য আসছে। আচ্ছা, এবার আর একটা অঙ্ক দেখি। সাত ভাগ তিন এর নয়, সাত ভাগ তিন গণিত নয়। তাহলে একই রকম সমস্যা, এখানে এর আছে আর এখানে গুণ আছে। তো এর এবং গুণ মানে এর এবং ভাগ আছে, এর এবং ভাগের মধ্যে প্রথমে কাজ করতে হবে এর এর কাজ। এখানে এর এর কাজ করতে গেলে একটা সমস্যা লাগছে বাঁধছে। আমরা প্রত্যেকটা টার্মকে যদি ভগ্নাংশের রূপ দিই তাহলে পরে এইভাবে লিখবো সাত বাই এক ভাগ তিন বাই এক, অর্থাৎ প্রত্যেকটা টার্মের সাথে পূর্ণ সংখ্যার নিচে এক থাকে। এবার এর নয় বাই এক এরকম করে লিখলাম, অর্থাৎ এটা এভাবে লেখা যায়। এখন সাত বাই এক ভাগ, প্রথমে এর এর কাজ, ভাগের কাজ আর এর এর কাজ আছে, তাহলে এর এর কাজটা আগে করব। এর এর কাজ করতে গিয়ে দেখছি যে কাটাকাটি করা যাচ্ছে না, এই পাশে আর এই পাশে আসছে না কাটাকাটি, এখান থেকে এখানে কাটাকাটি হচ্ছে না। তাহলে কি উপরের কাজগুলো উপরে গুণ করতে হবে, তিন গণিত নয়, এক গণিত এক। এবার সাত বাই এক ভাগ তিন নং সাতাশ ভাগ এক, তাহলে সাত বাই এক, এবার ভাগের কাজ হবে গণিত এক বাই সাতাশ, তাহলে সাত আর এক গুণ হয়ে সাত একে সাত, আর এক আর সাতাশ গুণ হয়ে সাতাশ একে সাতাশ। এটাই হচ্ছে এটার উত্তর। এবার এটার কাজ করি, সাত ভাগ তিন গণিত নয়, এখানে প্রথমে বলছে এখানে ভাগের কাজ আছে আর গুণের কাজ আছে, তাহলে পরে এটাকেও আমরা পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে পরিণত করব। সাত বাই এক ভাগ তিন বাই এক গণিত নয় বাই এক। তাহলে প্রথমে ভাগের কাজ, কারণ ভাগ এবং গুণ আছে, তাহলে ভাগের কাজ আগে হবে সাত বাই এক, গুণ দিই এক বাই তিন গণিত নয় বাই এক। এখন আমরা তিনটাকেই গুণ চিহ্ন পাচ্ছি। এবার কাটাকাটি করা যায়, তিন তিরিকে নয়, তিন সাতটা একুশ, অর্থাৎ সাত সাত গণিত এক গণিত তিন, নিচে এক গণিত এক গণিত এক, কারণ তিন একে তিন আর তিন তিরিকে নয় হয়েছে। তাহলে সাত একে সাত, তিন সাতটা একুশ, আর এক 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 গুণ করলে হয় এক। আর নিচে এক না রাখলেই ভালো হয় এবং রাখাটা উচিত নয়, তাই আমরা নিচের এক বাদ দিলে শুধু থাকছে একুশ। এটাই হচ্ছে এটার উত্তর। অর্থাৎ একই রকম জিনিস দেখতে, উত্তরটা আলাদা, শুধু এর এর জায়গায় গুণ আছে। আর এই দুটো জিনিস লক্ষ্য করলে একটা জিনিস পাওয়া যায় যে এর এবং গুণের কাজ প্রায় একই রকম, কারণ যেখানে এর এর কাজে কাটাকাটি করা যাচ্ছে না সেখানে আমরা উভয় টার্ম, এর এর উভয় টার্ম মানে এর এর উভয় পার্শ্বে যে দুইটা সংখ্যা থাকে সেটা গুণ করে দিচ্ছি। আর এখানে ওই একই জিনিস আছে গুণ, কিন্তু এই বদমাসের রুলসের সিকোয়েন্স অনুসারে এটা আমরা গুণ করতে পারছি না, কারণ প্রথমে তার আগে ভাগের কাজটা করতে হচ্ছে। তো ভাগের কাজ করার কারণে এখানে এই গুণের বিষয়টা একটু আলাদা হয়ে যাচ্ছে। এভাবে এই দুটো সমাধানকে লক্ষ্য করে অন্যান্য সমাধানগুলো করার চেষ্টা করতে হবে। বারো ভাগ দুই গণিত তিন, এটা একটু দেখি। এখানে ব্র্যাকেট আছে, গুণ আছে, ভাগ আছে। সিকোয়েন্স অনুসারে ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যের কাজ। ব্র্যাকেটের মধ্যে কি আছে? গুণ আছে, তো একটাই টার্ম আছে, মানে একটাই অপারেটর আছে, তো আমরা গুণের কাজটা আগে করব, অর্থাৎ ব্র্যাকেটের কাজ আগে করব। তো ব্র্যাকেটের মধ্যে আছে কত? তিন দুগুণ ছয় ভাগ বারো। এরপরে এই ব্র্যাকেটটা এখন আর না দিলেও চলে, ভাগ ছয়। এখন বারো ভাগ ছয় আমরা যদি সহজ নিয়মে করতে চাই তাহলে এটাকে লেখা যায় বারো বাই ছয় এভাবে লেখা যায়, অথবা এটাকে এভাবে লেখা যায় বারো ভাগ ছয় বাই এক। বারো গণিত ভাগটা যখন গুণ হচ্ছে তখন এটা উল্টে যাবে ওয়ান বাই সিক্স। এখন বারোর নিচে কত আছে? ওয়ান আছে, তাহলে বারো আর এক গুণ করলে হচ্ছে বারো, সেটা উপরে আসছে, আর এক আর ছয় গুণ করলে হয় ছয়। এখন এইটা আমরা যদি কাটাকাটি করি তাহলে ছয় দুগুণ বারো, তাহলে উত্তর আসবে কত? দুই। এটা হচ্ছে এইভাবে অ্যান্সার আসে। তার মানে বারো ভাগ দুই গণিত তিনের উত্তর হচ্ছে দুই। এবার এটা আসি, ভাগ আছে গুণ আছে, প্রথমে ভাগের কাজ তারপরে গুণের কাজ। তাহলে এটাকে যদি পূর্ণটাকে ভগ্নাংশে পরিণত করি তাহলে এরকম আসবে দুই ভাগ এক গণিত তিন ভাগ এক। এবার বারো ভাগ এক গণিত ভাগের কাজ আগে, তো এটা গুণ গুণ চিহ্ন দিলাম আর এই সংখ্যাটা উল্টে গেল এক বাই দুই, তিন বাই এক। এখন দুই দিয়ে কাটা যায়, দুই এককে দুই আর ছয় দুগুণ বারো। তাহলে উপরের সংখ্যাগুলো উপরে গুণ করি, ছয় এক আর তিন গুণ করলে ছয়কে ছয়, তিন ছয় আঠারো, আর নিচের গুলো যদি গুণ করি এক এক আর এক, এক একে এক, অর্থাৎ এটার উত্তর হবে আঠারো, অর্থাৎ এটা সমান হয় আঠারো। এরপরে এই জিনিসটা দেখি, প্রথম এখানে ব্র্যাকেটের কাজ আছে, ভাগের কাজ আছে, গুণের কাজ আছে। তো প্রথমে ব্র্যাকেটের কাজ করব, ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটার কাজ করব। তো ব্র্যাকেটের মধ্যে আছে সাত বাই আট গুণিত চার বাই পাঁচ। তাই ব্র্যাকেটের কাজ আগে করলে চার দিয়ে আমরা এটাকে কাটতে পারি, চার দিয়ে এই চারকে ভাগ করলে এক, চার দিয়ে আটকে ভাগ করলে দুই। এখন উপরের গুলো উপরে গুণ করবো, সাত এবং এক গুণ করবো, সাত একে সাত, দুই আর পাঁচ গুণ করলে পাঁচ দুগুণ দশ। এখন এটা একটা সংখ্যা হয়ে গেল। সংখ্যা হয়ে যাওয়ার জন্য এই ভাগ আর না লিখ, মানে ব্র্যাকেটটা না লিখলেও চলে। ভাগ দিলাম বারো বাই পাঁচ। এখন ভাগের কাজ করব, ভাগের কাজ যখন করব তখন ভাগটাকে গুণ দিলে পরেরটা উল্টিয়ে যায় দশ বাই সাত, আর এই বারো বাই পাঁচটা এখন বারো বাই পাঁচ। এবার এটাকে দুই দিয়ে মানে পাঁচ দিয়ে ভাগ করা যায়, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচ দিয়ে দশকে ভাগ করলে দুই। তাহলে উত্তরটা কত আসবে? বারো আর দুই গুণ করলে বারো দুগুণ চব্বিশ, এক আর সাত গুণ করলে সাত একে সাত। এটাই হচ্ছে এটার উত্তর। এবার এখানে আসি, এখানে বারো ভাগ পাঁচ ভাগ সাত বাই আট গণিত চার বাই পাঁচ। এখন ভাগ আর গুণ আছে, তাহলে ভাগের কাজটা আগে হবে। ভাগের কাজ আগে করতে গেলে আমরা ভাগটাকে গুণ চিহ্ন দেব, আর সাত বাই আটটা তখন উল্টিয়ে আট বাই সাত হবে, গণিত চার বাই পাঁচ, আর এটা বারো বাই পাঁচ। এখন কাটাকাটি করা যায় কি দেখি, কোনো কিছু কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে সরাসরি এখানে গুণ করব। বারো আট আর চার গুণ করলে হয় তিনশো চুরাশি, পাঁচ সাত আর পাঁচ গুণ করলে হয় একশো পঁচাত্তর। এটাই হচ্ছে উত্তর। সরলে মোটামুটি এর ভাগ এবং গুণের বিষয়টা যদি বুঝতে পারি তাহলে অন্যান্য সমস্যাগুলো সহজেই সমাধান করা যায়। আশা করা যায় অন্য সমস্যাগুলো সমাধানে আর তেমন সমস্যা হবে না।